এজন্য সব গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, কোনো গুনাহই করা যাবে না। গুনাহ কাকে বলে? আল্লাহ এবং তার রসুল যা করতে বলছেন সেটা না করা, আর যেগুলা করতে নিষেধ করছেন সেগুলা করা, এর নামই হলো গুনাহ। এই গুনাহ আবার দুই ভাগে বিভক্ত আছে, একটা হলো ছোট গুনাহ আর একটা হলো কবিরা গুনাহ, বড় গুনাহ। নাম শুনছেন না আপনারা? ছোট আর বড়, সগীরা আর কবিরা, দুই ধরনের গুনাহ আছে। এখন বড় গুনাহ কোনটা, ছোট গুনাহ কোনটা, এটা বুঝবো কিভাবে? একটার সংজ্ঞা, একটার পরিচয় যদি আমি জানি তাহলে অপরটা বোঝা আমার জন্য সহজ। কোরআন এবং হাদিসের অকাট্য দলিল দ্বারা যেই গুনাহটা অকাট্যভাবে হারাম, যেই গুনার উপরে আল্লাহর লানত, নবীজির লানত, আল্লাহর গজবের কথা আসছে, যেই গুনার উপরে জাহান্নামের হুঁশিয়ারি এসেছে, যেই গুনার বিপরীতে দুনিয়াতে কোনো শাস্তির কথা আছে, এই গুনাহটাকে বলা হয় কবিরা গুনাহ। আর এছাড়া যা আছে সেগুলা হলো সগীরা গুনাহ। সগীরা গুনার দুই একটা উদাহরণ, কেউ সালাম দিলে সালামের উত্তর না নেওয়া, জোরে আসসালামু আলাইকুম বলল, আপনি ওয়া আলাইকুম আসসালাম বললেন না, এই গুনাহটা সগীরা গুনাহ। আপনাকে কেউ দাওয়াত দিল, বিনা কারণে আপনি দাওয়াতে গেলেন না, এটা হলো সগীরা গুনাহ। এখন আপনি বলবেন, হুজুর এই যে ছোট বড় এগুলার ভাগ কে করছে? এগুলা আল্লাহ এবং রসুল করছে। গুনাহ যে ছোট হয়, গুনাহ যে বড় হয়, এই ভাগটা কে করছেন? আল্লাহ। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ ছোট গুনাহগুলোকে মাফ করে দেব। আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অশ্লীল এবং বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকবে, ইল্লাল লামাম, তবে ছোট ছোট গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকার কারণে এই ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দেব। নবীজিও এই ভাগ করেছেন, as-সালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি কাফফারাতুন লিমা বাইনাহুন্না মা লাম তুগশাল কাবাইর। পাঁচ ওয়াক্ত নামাজ এর মধ্যবর্তী সময়ে যদি কোনো গুনাহ হয়, এবং এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে যদি গুনাহ হয়, তাহলে আমি আল্লাহ এই নামাজগুলো পড়ার মাধ্যমে এই ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দিব। তবে মা লাম তুগশাল কাবাইর, যতক্ষণ পর্যন্ত না কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে। কবিরা গুনাহ থেকে বেঁচে থাকছেন, নামাজ পড়তেছেন, ফাঁকে ফাঁকে কিছু ছোট গুনাহ অনিচ্ছায় হয়ে গেছে, তাহলে আল্লাহ এই নামাজের উসিলায় এবং শুক্রবার থেকে আরেক শুক্রবার এই জুমার নামাজের উসিলায় মাঝখানের সকল সগীরা গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। তাহলে এই যে ভাগ, এটা আল্লাহ এবং তার রসুলই করেছেন যে গুনাহ হলো দুই ভাগে বিভক্ত, একটা হলো কবিরা আর একটা হলো কি সগীরা, ছোট এবং বড় গুনাহ। তবে মনে রাখবেন, ছোট গুনাহ আমি করলাম, ছোট তো বাস আমাকে আল্লাহ ধরবে না, এর কারণে আমি জাহান্নামে যাব না, এরকমটা কিন্তু ভাইবেন না। আচ্ছা বলেন তো, ভাত শুধুমাত্র বড় লাকড়ি দ্বারাই হয়, ঘষি দ্বারা ভাত ভাত হয় না? গহি চেনেন না? ওই গহি দ্বারা ভাত হয়, রান্না হয়, হয়। আবার বড় একটা লাকড়ি দিলে ওইটার দ্বারাও হয়। তাহলে ছোট্ট গহির দলা, একটা ঘষি, এটাও জ্বালায়, আবার বড় একটা লাকড়ি, এটাও জ্বালায়। তো মনে রাখবেন, বড় গুনাও আপনাকে জাহান্নামে নিবে, ছোট গুনাও আপনাকে জাহান্নামে নিবে। এজন্য মুসলমান, ছোট গুনাহকে ছোট মনে না করা, বরং ছোট গুনাহগুলোকেও বড় মনে করা। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইয়াকুম ওয়া মুহাক্কারাতিজ যুনুব ফাইন্নামা মাসালু মুহাক্কারাতিজ যুনুব কাকৌমিন নাযালু ফি বাতনি ওয়াদিন ফাজাআ যা বিউদিন ওয়া জাআ যা বিউদিন হাত্তা আনদাজু খুবজাতাহুম ওয়া ইন্না মুহাক্কারাতিজ যুনুব মাতা ইউখাযু বিহা সাহিবুহা তুহলিকু। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও মুসলমান, লক্ষ্য করো, লক্ষ্য করো, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার উম্মতরা, তোমরা ছোট ছোট গুনাহ থেকে বাঁচো, কেননা এই ছোট্ট ছোট্ট গুনার উদাহরণ হলো একটা সম্প্রদায়, একটা দলের মতো কিছু মানুষের ন্যায়, যারা একটা জায়গায় আসলো, আসার পর রুটি রান্না করার জন্য একজন একজন লাকড়ি জোগাড় করে নিয়ে আসে। ছোট ছোট লাকড়িগুলোর দ্বারা তারা তাদের রুটিটাকে রান্না করে ফেললো। ও মুসলমান, বিশ্বনবী বলে, এই যে ছোট ছোট লাকড়ি দ্বারা যেইভাবে রুটি রান্না হলো, ও মুসলমান, আল্লাহ যদি তোমাকে ছোট গুনার মাধ্যমে পাকড়াও করে রে মুসলমান, তাহলে এই ছোট গুনার কারণেও তুমি জাহান্নামে যাইবারে মুসলমান। ও মুসলমান, ছোট গুনাহ সবসময় ছোট থাকে না। ছোট গুনাহ যখন বারবার বারবার করা হয়, ওই ছোট গুনাহ আর ছোট থাকে না, তখন ওই ছোট গুনাহ বড় হয়ে যায়। উদাহরণস্বরূপ, একটা মানুষকে সালাম দিলে সালামের উত্তর নেয় না, একদিন না দুই দিন না, বারবার সালাম দিলে সালামের উত্তর নেয় না, এই গুনাহটা তার জন্য আর ছোট থাকবে না, এই গুনাহ তার জন্য কবিরা গুনাহ হয়ে যাবে। দুই নাম্বার, যখন সগীরা ছোট গুনাহ বড় হয়ে যায়, ছোট গুনাহ যদি কেউ প্রকাশ্যে করে, ছোট্ট গুনাহ কিন্তু প্রকাশ্যে করার কারণে এই গুনাহ আর ছোট থাকে না, এই গুনাহটা তখন বড় গুনাহ হয়ে যায়। ছোট গুনাহ করার পর যদি মনে আনন্দ আসে আনন্দ, ছোট গুনাহ করার পর যদি আমার মনে দুঃখ না আসে, আমি যদি গুনাহ নিয়ে গর্ব করি, ও মুসলমান, তাহলেও এই গুনাহ ছোট থাকে না, এই গুনাহ তখন বড় হয়ে যায়। তিন নাম্বার, যখন গুনাহ বড় হয়, এমন একজন ব্যক্তি গুনাহ করলো যাকে দেখে অন্য মানুষরাও এই গুনার মধ্যে লিপ্ত হয়। মসজিদের ইমাম সাহেব যদি সে গুনার মধ্যে লিপ্ত হয়, আমি বক্তা যদি গুনার মধ্যে লিপ্ত হই, আমাকে দেখার কারণে আপনারাও সেই গুনার মধ্যে লিপ্ত হবেন। আমাকে একজন সালাম দিল, আমি সালামের উত্তর নেই না, তাহলে আপনি মনে করবেন সালাম দিলে হুজুর যেহেতু সালামের উত্তর নিল না, এই জন্য আমরাও যদি উত্তর না নেই তাহলে কোনো সমস্যা নাই, মনে মনে নিলেই মনে হয় হয়, অথচ মনে মনে সালামের উত্তর দিলে কোনো উত্তর হয় না। আজকে এই গুনার মধ্যে লিপ্ত হলেন কেন আপনারা? আমার কারণে। এই জন্য এই গুনাহটা আমার জন্য আর ছোট গুনাহ থাকবে না, এই গুনাহটা আমার জন্য বড় হয়ে যাবে, কারণ আমার কারণে আপনারা সবাই এই গুনার মধ্যে লিপ্ত হলেন। এখন আমার আমল নামায় আপনাদের গুনাহগুলো এসে এটা আমার জন্য বড় গুনাহ হয়ে যায়। এই তিন সময়ে ছোট গুনাহ বড় গুনাহ হয়ে যায়, তখন আর ছোট।